আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে উল ব্রেড। তো এই রেসিপিটা ফলো করে যে কেউ খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন। এই উল ব্রেড সকাল বা বিকেলে নাস্তা হিসাবে খেতে পারেন। তো আর কোনো কথা নয়, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো তার জন্য এখানে আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। তো এখানে আমি কুসুম গরম দুধটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো ইস্ট, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো চিনি। এখন একটা চামচ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া শেষ, এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো একটা ডিম। এখন একটা প্যাচলার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। তো এই কাজটা হাত দিয়েও করতে পারেন চাইলে। হাতে লেগে আসলে তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে পারেন। তো আমার ডোটা মেখে নেওয়া শেষ। এখন হাতে একটু তেল দিয়ে উপর থেকে ডোটার সাথে ভালোভাবে মেখে নিব। তো এভাবে মেখে নেওয়া শেষ। তো এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে র্যাপ করে নিচ্ছি। তো এখন এটাকে রেস্টে রেখে দিব, ফুলে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এরই মধ্যে আমি উল ব্রেডের যে মধ্যে যে পুরটা দিব সেই পুরটা রেডি করে নিব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে একটু ভেজে নিব। তো ভেজে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট ও মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া শেষ।
এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি ও কাঁচামরিচ কুচি ও হাফ কাপের মতো চিকেন। আমি চিকেনটা আগে থেকেই সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। তো এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিব। এভাবে নেড়ে চেড়ে অল্প আঁচে ভেজে নিব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সয়া সস ও 1 চা চামচের মতো টমেটো সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো শেষ। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো লিকুইড দুধ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবেই কিছুক্ষণ রান্না করে নিব। তো হয়ে গেল উল ব্রেডের পুরটা। দেখুন কতটা সফট। তো এরই মধ্যে ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এখন উপর থেকে পেপারটা উঠিয়ে নিব। এখন ডোটা উপর থেকে চেপে চেপে বাতাস বের করে নিব। তো ভালোভাবে বাতাস বের করে ভালোভাবে ডোটা একটু তেল দিয়ে ভালোভাবে মথে নিব। খুবই সফট একটা ডো বানিয়ে নিতে হবে। তো আমি একটু ময়দা ছিটিয়ে ডোটাতে একটু টেনে টেনে মথে নিব। তো এভাবে দেখুন আমি যেভাবে কাজটা করতেছি, দুই হাত দিয়ে টেনে টেনে ডোটা মথে নিতে হবে ঠিক এভাবে। তো হাতে লেগে আসলে একটু তেল দিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে কিছু অংশ, মানে 3 ভাগের এক অংশ নিয়ে একটা লম্বা শেপের একটা রুটি বেলে নিয়েছি। তো আমি একটা ছুরি দিয়ে এভাবে কেটে কেটে নিচ্ছি, একটু ফলো করে দেখুন। তো কেটে নেওয়া শেষ। এখন এই সাইডে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এখন দুই সাইড থেকে চাপিয়ে এনে দেখুন আমি এভাবে কাজটা করতেছি, ঠিক এভাবেই করতে হবে। এখন উপর থেকে এরকমভাবে মুড়িয়ে নিয়ে একটা রোল বানিয়ে নিতে হবে।
হয়ে গেল উল ব্রেডের রোল। তো আমি আগে থেকেই যেই মলে বানাবো সেই মলটা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। তো এই মলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবেই সবগুলো রোল আমি বানিয়ে নিব, বাকি দুইটা এভাবেই বানিয়ে নিব। তো হয়ে গেল আমার উল ব্রেডের রোলগুলি তৈরি করা। তো এখন যতটা সম্ভব ভিতর থেকে জায়গা বানিয়ে দিতে হবে, ভিতরটা থাকতে হবে গোল আকারের মতো। তো এখন আমি একটু ফেটানো ডিম দিয়ে ও দুধ দিয়ে মিশিয়ে একটা ব্রাশ দিয়ে এভাবে ব্রাশ করে দিয়ে আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, এতটাই ফুলে এসেছে। তো এখন আমি ওভেনে ব্রেক করে নিব। তো হয়ে গেল উল ব্রেড। দেখুন কতটা সফট। আমি মলডাউন করে দেখাচ্ছি। তো একটা ছুরির সাহায্যে চারপাশ থেকে সামান্য আলগা করে দিচ্ছি যাতে সহজেই ব্রেডটা বের হয়ে আসে। তো আমি ব্রেডটা বের করে নিয়েছি, দেখুন কতটা সফট হয়েছে। নিচেরটুকু দেখুন, সাইডেও কতটা সফট। তো আজকের উল ব্রেডটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি ভিতরটাও কীরকম হয়েছে, খুবই সফট, ইয়াম্মি। তো আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।